Hello everyone, welcome back to my channel BongTrails. আজকের দিনটা ছিল 4th July, মানে শুক্রবার ছিল, আর আমরা সবাই মিলে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। আমরা মানে আমি, বুম্বা, সুবর্ণা, ইন্দ্রনীল সবাই মিলে নিখিলেশের গাড়ি করে অ্যাকচুয়ালি সাদার্ন ভিলেজ নামে একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের উদ্দেশ্যে যাচ্ছি। আর সেইখানেই একেবারে আমাদেরকে জয়েন করবে দাদা আর দিদি ল্যাব থেকে। সাদার্ন ভিলেজে ঢুকতে না ঢুকতেই আমরা পড়েছিলাম বিশাল গাড়ির লাইনে। আমেরিকায় কিন্তু সচরাচর এত লোক একসাথে দেখা যায় না বা এত গাড়িও দেখা যায় না, বাট আজকের দিনটা বড়ই স্পেশাল, তাই জন্য চারিদিকে প্রচুর গাড়ি আর এত লোকজন। সাদার্ন ভিলেজের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটা এতটাই বড় যে এখানে আপনি medicine store, cinema hall, restaurants সব কিছুই এক জায়গায় পেয়ে যাবেন। যাই হোক, অনেকটা ঘোরাঘুরির পর অ্যাট লাস্ট আমরা একটা পার্কিংয়ের জায়গা খুঁজে পেয়েছিলাম। দাদা আর নিখিলেশ গাড়িটা পার্ক করার পর তারপরে কিন্তু আমাদেরকে হাঁটতে হয়েছিল প্রায় 15 থেকে 20 মিনিট। আমরা যাচ্ছিলাম সাদার্ন ভিলেজের কমিউনিটি পার্কের উদ্দেশ্যে। আর যেতে যেতে এই পথে দেখলাম এই স্পেশাল বাসগুলো। অ্যাকচুয়ালি আজকে 4th July বলে সমস্ত বাস কিন্তু বন্ধ, কিন্তু গভর্নমেন্ট থেকে এই স্পেশাল বাস নামানো হয়েছে যাতে লোকেরা এই কমিউনিটি পার্কে অনায়াসে পৌঁছে যেতে পারে, পার্কিং লট থেকে তাদের গাড়িটা পার্ক করে। অবশ্যই আমরা কমিউনিটি পার্কে পৌঁছেই গেছি আর দেখছেন চারিদিকে কত লোকজন। আমি সত্যি আমেরিকায় কিন্তু এত লোকজন কখনোই দেখিনি, কিন্তু এই 4th জুলাইয়ের দিন এই পার্কটা পুরো ভরে যায় লোকজনে। এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে আমরা একটা ভালো মতন জায়গা খুঁজে নিজের আস্তানা গেড়ে নিয়েছিলাম এখানে। আমরা মোটামুটি বসার জায়গাটা করে নিয়েই কিন্তু খুলে ফেলেছিলাম আমাদের খাবারের ঝাঁপি। সবাই মিলে একটুখানি বসবো, গল্প করবো, আড্ডা দেবো, আর কিছু খাবার হবে না এরকম কি হয় নাকি? তাই জন্য আমরা বাড়ি থেকে সবাই টুকটাক খাবার কিছু নিয়েই এসেছিলাম। চা, পকোড়া, মাফিনস এসবে কিন্তু আমাদের আড্ডাটা বেশ ভালোই জমে উঠেছিল। এখন কিন্তু প্রায় ঘড়িতে 7:30 বেজে গেছে, তাও কিন্তু এখানে এতটা আলো অ্যান্ড সবাই নিজেদের বাড়ি থেকে কিছু না কিছু খাবার এনে সবার সাথে গল্প গুজব করে টাইমটা কাটাচ্ছিল আর ওয়েট করছিল সেই বিশেষ জিনিসটার। না, আর সাসপেন্স রেখে কাজ নেই। আজকে আসলে 4th July, আর 4th July হলো আমেরিকার স্বাধীনতা দিবস। আর এখানে স্বাধীনতা দিবস উপলক্ষে প্রচুর প্রচুর বাজি ফাটানো হয়। এখন ঘড়িতে রাত 9টা বেজে গেছে, আমরাও ক্যামেরা নিয়ে তাক করে বসে আছি বাজির অপেক্ষায়। And all of a sudden it comes, boom, and show begins.
প্রায় 10 থেকে 15 মিনিট এই বাজির খেলা কন্টিনিউয়াসলি চলতে থাকে। আর এইটুকু 10-15 মিনিটের জন্য কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই এসে এই জায়গাটাতে ভিড় করে ফেলে।
আসলে এই বাজির খেলাটা কিন্তু অনেক জায়গা থেকেই দেখা যায়, কিন্তু আমাদের মনে হয় যে সাদার্ন ভিলেজের কমিউনিটি পার্কটা থেকে সবথেকে বেস্ট ভিউটা পাওয়া যায়। আর এই পার্কে এই বাজির আওয়াজটা এত সুন্দর গমগম করে যে তার বলার না। কিছু কিছু জায়গায় তো আবার লাইভ মিউজিকের ফাংশানও বসে, কিন্তু এই পার্কটাতে সেটা সেরকম আমরা দেখতে পাইনি। বাট যেহেতু এখানে সবথেকে বেস্ট ভিউটা পাওয়া যায়, তাই আমরা এইখানেই আসি বারবার।
এই আলোর ঝলকানি দেখতে দেখতে কখন যে 10 থেকে 15 মিনিট কেটে গেছে তা সত্যি বুঝতেও পারিনি। যাই হোক, সেলিব্রেশন ওভার, এইবার লোটা কম্বল গুছিয়ে বাড়ি ফেরার পালা। তখন রাত প্রায় 9:30 9:45 বাজবে। সবাই এবার বাড়ি ফেরার জন্য তোড়জোড় নিচ্ছে। আর চারিপাশটায় দেখুন কত মানুষের ভিড়, অ্যাজ if যেন ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা ভেঙেছে, এই রকম ভিড় চারিপাশে। এত বাজির খেলা দেখে এবার আমাদেরও মনটা খুব ফুরফুরে হয়ে গেছিলো। আর আমরা এবার হাঁটা লাগাছিলাম নিখিলেশ আর দাদার গাড়ির উদ্দেশ্যে। আর হাঁটতে হাঁটতে দেখুন কি চোখে পড়েছে, ইয়া বড় লাইন সেই স্পেশাল বাসে উঠবে বলে লোকজনের। সত্যি এই লাইন দেখে এত মানুষের বাসে ওঠার এটা একটা বিরল ঘটনাই মনে হচ্ছে আমেরিকায়। যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। আর আমার এরকম ছোট ছোট নতুন নতুন ব্লগ দেখার জন্য আপনারা আমার চ্যানেল BongTrails-টাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন।